নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি মাসিক রাশিফল জুলাই 2024। কন্যা রাশি এবং কন্যা লগ্নের কেমন যেতে পারে সে সম্পর্কে থাকছে আগাম আভাস। যাদের কন্যা রাশি তারা যেমন দেখবেন, যাদের অন্য যে কোনো রাশি হতে পারে কিন্তু লগ্নটি কন্যা, তাদের জন্যও কিন্তু এই রাশিফল। যারা নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, চাইলে যোগাযোগ করতে পারেন। চলে আসি মূল আলোচনায়। অনেক দিন পর, সত্যি অনেক দিন পর কন্যা রাশি এবং কন্যা লগ্নের অত্যধিক সুসময় আসতে চলেছে। ভালো কথা বলতে আমাদেরও কিন্তু ভালোই লাগে। কন্যা রাশিতে অবস্থান করছেন কেতু, সমসপ্তমে রাহু, ষষ্ঠে শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন। এমতো অবস্থায় ইতিমধ্যেই কন্যার নবম ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির প্রবেশ এবং সেখানে তার বলবৃদ্ধি মের 6 তারিখের পর, সেখান থেকে কন্যা রাশিতে পঞ্চম দৃষ্টিতে দেবগুরু বৃহস্পতির অমৃতময় দৃষ্টির তে দেখা এবং কন্যা রাশির যিনি অধিপতি সেই বুধ এবং কন্যা রাশির যিনি ধনক্ষেত্রের অধিপতি সেই শুক্র একেবারেই একাদশে অবস্থান করবেন। ইতিমধ্যে আরেকটি ঘটনা ঘটবে, সেটি হচ্ছে 12 তারিখের পর মঙ্গল কন্যা সাপেক্ষে অষ্টম ছেড়ে নবম মানে ভাগ্যক্ষেত্রে প্রবেশ করবেন এবং দেবগুরু বৃহস্পতির সান্নিধ্যে আসবেন। এতগুলো শুভ ঘটনা, প্ল্যানেট পজিশন কন্যার ক্ষেত্রে কি কি ফল দিতে পারে, চলে আসি সেই আলোচনায়। প্রথমেই স্বাস্থ্যক্ষেত্র। এতদিন একটা ডিপ্রেশন, ধরুন 3-4 মাস আগেও যখন রাশিতে কেতু প্রবেশ করে, বিশেষত 23 সালের নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই যে মাসগুলো একটু ভেবে দেখুন, কোথাও একটা ডিপ্রেশন, হতাশা, ভালো না লাগা, একটা ঘুম ঘুম ভাব, সব কিছুতেই কোনো কাজ না এগোনো এবং সাকসেসের অভাব, এইগুলো আপনাদের কম বেশি ভুগিয়েছে কিনা, তার থেকেও বড় ভুগিয়েছে স্বাস্থ্য।
তারপরে এই ভাবটা ডেফিনেটলি এখন অনেকখানি কমে গেছে দেবগুরু বৃহস্পতির অমৃতময় দৃষ্টির কারণে। এরপর যখন রাশি অধিপতি এবং ধন অধিপতি একাদশে মানে আয় লাভ সাফল্যের ঘরে প্রবেশ করছেন, তখন এই সাফল্যের মাত্রাটা কিন্তু আরও বেশিভাবে প্রকট হয়ে উঠবে। যখন দ্বিতীয় পতি অর্থাৎ ধনপতি আয় লাভ সাফল্যের ঘরে আসেন, একাদশে আসেন, তখন কার্যত ধনযোগ তৈরি হয়। জুলাই মাসের মিডিলের পর থেকে কন্যা রাশির কিন্তু আয় লাভ সাফল্যের জায়গা বাড়বে এবং ডেফিনেটলি ইনকাম বৃদ্ধি হওয়ার একটা প্রভূত সুযোগ কিন্তু আসছে। শরীর স্বাস্থ্য তার একটা ডেভেলপমেন্ট, গুরুজনের শরীর স্বাস্থ্য তার একটা ডেভেলপমেন্ট, সন্তানের স্বাস্থ্য তারও একটা মোটামুটি ঠিকঠাক থাকা, এবং যারা গর্ভবতী রমণী, যারা সন্তান সম্ভবা, তারাও কিন্তু বেশ সুফল পেতে চলেছেন। সম্ভব স্থলে যারা ধরুন সন্তান জন্ম দেওয়ার সময় এসে গেছে সমাগত, অনেকেরই কিন্তু এই সময় সুসন্তানের, যাদের এ মাসে ডেলিভারি আছে, সুসন্তানের জননী বা জনক হওয়ার সম্ভাবনাও থাকছে। এই সময় কন্যা রাশি এবং কন্যা লগ্নের হেলথ পার্ট তো ডেভেলপমেন্টের কথা বললাম, তবে দুটো একটি জায়গায় একটু সতর্ক থাকতে হবে, কারণ ষষ্ঠে শনিদেব বক্রী হয়ে যাচ্ছেন, ফলত একটু ব্যথা যন্ত্রণার প্রকোপটা বাড়তে পারে, একটু পেটের সমস্যা আসতে পারে বা দাঁতের বা হাড়ের কোনো সমস্যা কম বেশি ভোগাতে পারে। কিন্তু এই প্রত্যেকটি রোগ, যে কটা রোগের কথা আমি উল্লেখ করলাম, কোনোটাই মাত্রা কিন্তু ছাড়াবে না। তার কারণ দেবগুরুর অমৃতময় দৃষ্টি আপনাদের রাশি তথা লগ্নের উপরে পড়েছে। ইতিমধ্যেই যেটা খুব ভাইটাল সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। সেই মানসিক স্বাস্থ্যের ডেভেলপমেন্ট কন্যা কিন্তু ইতিমধ্যেই পেতে শুরু করেছেন। মানসিক একটা ঊর্জা আসা, মানসিক শান্তি, সেইগুলো কিন্তু কন্যা পাচ্ছেন। সন্তান ক্ষেত্র শুভ এবং অর্থক্ষেত্র তো শুভ। এবার বলে দেই অর্থ আসে কোথা থেকে, নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। প্রথমেই বলি চাকরি ক্ষেত্র। চাকরি ক্ষেত্র কিন্তু তুলনামূলকভাবে শুভ আশা করা যাচ্ছে, যদিও ষষ্ঠপতি ষষ্ঠ স্থানেই বক্রি হচ্ছেন, কিন্তু সব বক্রি সবসময় কিন্তু খারাপ হয় না।
এক্ষেত্রেও খুব কর্মক্ষেত্রে ওয়ার্কলোড বাড়তে পারে, কিন্তু মারাত্মক কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এবার আর একটা কথা আপনাদের বলতেই হয়, ধরুন যারা চাকরি করেন, অনেক দিন ধরে আপনাদের প্রমোশন বকেয়া হয়ে রয়েছে বা ইনক্রিমেন্ট আটকে রয়েছে। এই সমস্ত ক্ষেত্রে আমি যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করেন আমি তাদের কথাই বলবো, প্রমোশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, ইনক্রিমেন্ট পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে ঠিক জুলাই মাসে। অনেকের এই সময় কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। ধরুন অনেকদিন ধরেই ভাবছিলেন এটাকে শিফট করে অন্য জায়গায় চলে যাব, কিন্তু কথাবার্তা হয়েই রয়েছে, কিন্তু আপনারও শিফট হয়নি, তারাও অত তাগিদ দেখায়নি। এই জায়গাটা কিন্তু এবার ক্লিয়ার হতে চলেছে, বা তাদের দিক থেকেই প্রপোজাল আসুক বা আপনি শিফট করুন, যাই কিছু হোক, কোনো একটি ক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। নতুন যারা ফ্রেশার্স, তাদের এবার কর্মপ্রাপ্তি, আপনারা চেষ্টা করেছেন অনেক দিন ধরে, কিছুতেই হচ্ছিল না, এবার কিন্তু একটা স্টেবল কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। অনেক অস্থায়ী কর্মী যারা আছেন তারাও কিন্তু কিছুটা স্থায়িত্বের মুখ অনেকেই দেখবেন, যাদের ব্যক্তিগত জন্মছকে প্ল্যানেটগুলো ঠিকঠাক পজিশনে আছে বা শুভ গ্রহের দশা চলছে, তারা অত্যধিক শুভ ফল কিন্তু এই সময় পাবেন। যারা সেলফ প্রফেশনে আছেন, সেই সেলফ প্রফেশনের জায়গাটা একটু ডিলে হবে। ডিলে বলতে আপনাকে বলতে চাই যে ধরুন আগে আপনার কাছে 10টা কাস্টমার আসতো বা ক্লায়েন্ট আসতো, তার থেকে আপনার ধরুন 1 লাখ টাকা রোজগার হতো। এখন সে তুলনায় ক্লায়েন্টের সংখ্যা কমে গেল, হতে পারে সেটা 7টা, 5টা বা 4টে, কিন্তু ওই যে রোজগার 1 লাখ টাকা, সেই রোজগারটা কিন্তু থেকে যাবে এবং একটা স্টেবল ফল আপনারা পাবেন, কারণ কোয়ালিটি কাস্টমার পাবেন। যারা ব্যবসা ক্ষেত্রে আছেন তাদের বলবো একটু ব্যবসার দিকে নজর দেওয়ার প্রয়োজন আছে। কোনো রকম যারা পার্টনারশিপ ব্যবসা করেন তাদের বলবো জায়গাটা একটু নজর রাখুন। কিন্তু যারা ধরুন বাড়ির লোকের সঙ্গে ব্যবসা করেন, বিশেষত বাবা মা বা স্ত্রীর সঙ্গে, তাদের আর তো পার্টনার সেই অর্থে নয়, তো সকলে মিলেই কাজ করেন, তাদের আর কি বলবো। কিন্তু যারা বাইরের কোনো পার্টনারের সঙ্গে করছেন, তো তাদের একটু নজর রাখার প্রয়োজন আছে। এই সময় ব্যবসা বিস্তারের যে ভাবনা চিন্তা, সেক্ষেত্রে আমি বলবো একটু থমকে যাওয়ার দরকার। তার কারণ সপ্তমে কিন্তু রাহু অবস্থান করছেন। যদিও ওভারঅল যে সিনারিও, ওভারঅল যে planet position excellent, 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 কিন্তু সপ্তম ক্ষেত্রে যেহেতু রাহু অবস্থান করছেন সেহেতু বলবো একটু দেখে শুনে।
আয় মোটামুটি বাড়বে। এই সময় কিন্তু অতিরিক্ত প্রত্যাশায় কোনো স্টক বাড়ানোর দরকার নেই, যতটুকু প্রয়োজন আছে ততটুকু। ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে বিজনেস করুন, সেক্ষেত্রে কিন্তু সৎনাম এটা বজায় রাখার ডেফিনেটলি প্রয়োজন আছে। চলে আসি সম্পর্ক ক্ষেত্রগুলোয়। সম্পর্ক ক্ষেত্রগুলো মোটামুটি ভালো। সম্পর্ক বলতে শুধু তো প্রেম বা দাম্পত্য নয়, আমাদের রিলেটিভ আছে, আত্মীয় স্বজন, পরিবেশ আছে, তো সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখাচ্ছে। বিশেষত দাদা বা দিদি, এদের থেকে আপনার কোনো প্রাপ্তি হতে পারে বা তাদের থেকে কোনো উপকার হওয়ার সম্ভাবনা থাকছে। ভাই বোনের কথা বলিনি, বলছি দাদা দিদির কথা। এই দাদা বা দিদির নিজেদের তাদেরও কোনো রকম ডেভেলপমেন্ট হতে পারে ঠিক এই সময়, এই জুলাই মাসে মিডিলের পর থেকে। আমি বলবো 17 তারিখের পর থেকে সময়টা কিন্তু আরেকটু ভালো যাওয়ার সম্ভাবনা থাকছে, কারণ সূর্য কিন্তু এখানে প্রবেশ করছেন। যেটা সরকারি কাজের সঙ্গে যুক্ত বা সরকারি কোনো প্রজেক্ট কোনো কিছু আটকে রয়েছে, এই সময় আপনারা সেক্ষেত্রে সাহায্য পাবেন। এই সময় ব্যয় কিছুটা কমবে। আইনগত ক্ষেত্রের ব্যাপারগুলো তেমন কোনো বেগ দিতে পারবে না, বরং যাই কিছু হোক ফলটা আপনাদের পক্ষে আসার সম্ভাবনা থাকছে। প্রেম ক্ষেত্রে একটু জটিলতা আসতে পারে। আবার ধরুন কোনো হারিয়ে যাওয়া প্রেম আপনাদেরকে ছেড়ে গেছে, এই রিসেন্ট ছেড়ে গেছে 3-4 মাস বা 5-6 মাসের মধ্যে, সেই প্রেম কিন্তু ফেরত আসার সম্ভাবনা আছে। নতুন প্রেম আসার সম্ভাবনা যে একদম নেই তা নয়, কারণ এই যে জুলাই মাস আপনাদের একাদশে থাকছে বুধ এবং শুক্র, সরাসরি তাদের দৃষ্টি পড়ছে আপনাদের পঞ্চমে, ফলত নতুন প্রেম আসার প্রভূত সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। এই প্রেম থেকে হঠাৎ বিয়ের সম্ভাবনা, প্রেম এসছে জীবনে, হঠাৎ মনে হলো দুম করে আমরা বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেললাম, এই রকম ক্ষেত্রে কিন্তু বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য ক্ষেত্রে একটু সমঝে চলুন। এই সময় যদিও মনের মধ্যে রোমান্স বাড়বে, প্রেম বাড়বে, তাহলে বলবো দাম্পত্য ক্ষেত্রগুলো খুব টুকটাক কিছু জিনিসের থেকে কিন্তু সাময়িক অশান্তি আসতে পারে, কোনো বড় ধরনের খারাপ কিছু হওয়ার সম্ভাবনা নেই। আর একটা জিনিস বলার দরকার, সেটা হচ্ছে পার্টনারের শরীরের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। চলে আসি বিদ্যাক্ষেত্র। বিদ্যাক্ষেত্র মোটামুটি শুভ ফলের আশা করতে পারেন।
এই সময় অনেক কন্যা রাশির হয়তো ছিল, এটা অতীতে ছিল যে যারা মেন্টার বা শিক্ষক তাদের থেকে যোগ্য সহযোগিতা পাচ্ছিলেন না, কিন্তু এখন আপনারা পাবেন এবং অলরেডি কিন্তু পেতে শুরুও করেছেন। উচ্চবিদ্যার এক্সেলেন্ট ফল আসবে, এই সময় সাকসেস আসবে এবং উচ্চ বিদ্যা সূত্রে নতুন কর্মজগতে প্রবেশ, যোগাযোগ বৃদ্ধি, এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা ডেফিনেটলি থাকছে। চলে আসি যারা বিদেশে যেতে চাইছেন, সময় বেশ অনুকূল। এই সময় কিন্তু বিদেশে যাওয়া যেতে পারে, তবে যেহেতু রাশি তথা লগ্নে কেতুর অবস্থান এবং রাহু দৃষ্ট, সেই জন্য সবাইকে চোখ বন্ধ করে ভরসা করার প্রয়োজন নেই। একটু দেখে শুনে বাজিয়ে নিয়ে তবে কোনো ইনভেস্ট করবেন। এই সময় সঞ্চয় বাড়তে পারে আপনাদের, আয় বৃদ্ধি এবং সঠিক সঞ্চয়, সঠিক পথে সঞ্চয় হওয়ার সম্ভাবনা থাকছে। এই সঞ্চয় আমি বলবো কোনো গভর্নমেন্ট সেক্টরে আপনারা বিনিয়োগ করতে পারেন। যারা বিদেশে থাকেন তারা কেমন রেজাল্ট পাবেন? এই সময় যারা বিদেশে থাকেন ডেফিনেটলি শুভ ফল পাবেন, কি চাকরির ক্ষেত্রে, কি দাম্পত্য ক্ষেত্রে বা ফ্যামিলি লাইফে বা প্রেমজ ক্ষেত্রে। সন্তান ক্ষেত্র তো আগেই বলেছি তুলনামূলকভাবে বেশ শুভ। সন্তানদের কোনো রকম পদোন্নতি, প্রমোশন, কর্মপ্রাপ্তি, নাম যশ হওয়ারও কিন্তু সম্ভাবনা এই সময়, এই জুলাই মাসে থাকছে। সেই সম্ভাবনা বাড়বে ডেফিনেটলি মিডিল অফ জুলাই, 15 তারিখের আশপাশ থেকে কিন্তু এই সম্ভাবনা বাড়তে চলেছে। যারা শেয়ার মার্কেট বা ফাটকায় বিনিয়োগ করেন এই সময় করা যেতে পারে, বিশেষত ফাটকা থেকে কোনো লাভ আসার সম্ভাবনা থাকছে। তো মোটামুটি কন্যা রাশি, কন্যা লগ্ন কেমন যেতে পারে জুলাই, সে সম্পর্কে একটা প্রেডিকশন দেওয়া থাকলো। আজ এ পর্যন্তই, নমস্কার।